এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কি বলবো। আর এই মাখাটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবে। কাঁচা টমেটোর এই রেসিপিটা থাকলে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে।
অসাধারণ, ফাটাফাটি।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা টমেটোর একটা ইউনিক রেসিপি, যেটা একদম ঝামেলা ছাড়া এবং খুব কম সময়ের মধ্যে বানানো যায়। আর আমরা সবাই জানি যে এই কাঁচা টমেটোর কতটা গুণাগুণ রয়েছে, আর এটা কিন্তু দারুণ স্বাদের হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কুট্টুস চলো টমেটো তুলতে যাবো, শুয়ে পড়ো না।
দেশ কাকা বাঘ করছে বলে আমি শুয়ে পড়বো।
ঠিক আছে, এবার চলো।
মন খারাপ আমার, মন খারাপ, খারাপ মন আমার।
কার মন খারাপ? কে কাঁচা টমেটো তুলেছে এখানে?
আমি
কেন? এই তো আসো, এই তো অনেক কাঁচা টমেটো আছে।
এই তো
গাছগুলো শুয়ে আছে কিন্তু টমেটো ভরে আছে। এবার দাঁড়িয়ে আছে যে গাছটা, এই টমেটোগুলো নিই। এই দেখো, যেগুলো নষ্ট হয়ে গেছে না ওগুলো ফেলে দিতে হবে। এগুলো নষ্ট হয়ে গেছে। আচ্ছা এই গাছে আর থাক, আবার একটা গাছ থেকে নিই। এইখানে খুব সুন্দর আছে, এইদিকে আসো কুট্টুস। এই দেখ,
পাচ্ছি আমি মাম্মা।
এক লোথা কতগুলো হয়েছে দেখো।
ও আমি কোথা থেকে দেখবো তাহলে?
কাঁচা টমেটো প্রচুর গুণ রয়েছে। ও তাই তো, কুট্টুস কোথা থেকে দেখবে দেবজিৎ? প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন সি আছে। তাই তো কুট্টুস, কি আছে?
এটা
Vitamin C.
ধরতে পারছি না, অনেক গুঁড়ো দিয়েছো আমাকে।
ও তাই তো, বেশ অনেকগুলো কিন্তু কাঁচা টমেটো তুলে নিয়েছি। তো চলো রান্নাঘরে যাই। কুট্টুস কই, কি নিয়েছো? ও ধনে পাতা নিতে হবে, ঠিক মনে করে দিয়েছে যে ধনে পাতাও লাগবে। দেবজিতে যখন স্কুল থাকবে না তখন আমার সাথে এরকম হেল্প করবে একটু, নাকি দেবজিৎ? একটু রান্না বান্নায় সহযোগিতা করবে। আমার সহযোগিতা করার লোক নেই, তুমি আর কুট্টুস একটু সহযোগিতা করবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হবে, তাহলে আরও নতুন নতুন আইটেম করব, তাই তো?
হুম
কুট্টুস কিন্তু শোনেনি কথাটা, সেই হুম বলে দিল। থাক হয়ে যাবে, দাও চলো চলো।
হুম হুম।
হুম হুম হ্যাঁ।
রাউ পাড়া, ছাদে রাউ পাড়ার জন্য ওই পারে গেছিলাম।
এবার আমি গাছ থেকে তুলে আনা কাঁচা টমেটোগুলো ভালো করে ধুয়ে নেব।
এবার এই টমেটোগুলো আমি পোড়াবো, তার জন্য দেখো একটা শিক নিয়েছি, আর এর সাথে কিন্তু আরও কিছু উপকরণ আমি পুড়িয়ে নেবো, সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। কয়েকটা শুকনো লঙ্কা আর একটা রসুন আর দুটো পেঁয়াজ। এই টমেটো রেসিপির জন্য কিন্তু মেন উপকরণগুলো এইগুলো, আর তাছাড়া তো আরও কিছু উপকরণ রয়েছে, তোমরা এক এক করে সব কিছু দেখতেই পাবে। তো চলো প্রথমে আমি শিকের মধ্যে এই টমেটোগুলো নিয়ে নিই। এই যে ঠিক এইভাবে শিকটাকে টমেটোর মধ্যে দিচ্ছি। এখানে আমি 5টা টমেটো দেখো এই শিকের মধ্যে নিয়েছি। এবার আমি টমেটোগুলো পুড়িয়ে নেবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার উনুনের মুখে এই যে আগুন জ্বলছে এর উপরে বসিয়ে দিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নিতে হবে। কুট্টুস কেমন লাগছে? ভালো? ওরে বাবা, হাততালি দিচ্ছে। কাঁচা টমেটো বলে একটু সময় লাগলো, প্রায় 10 মিনিট ধরেই কিন্তু আমি এই যে পোড়াচ্ছি টমেটোগুলো। মাঝখানে টমেটোগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, কিন্তু এই সাইডেরগুলো একটু শক্ত আছে, সেই জন্য দেখো একটু এই যে ভেতর দিকে দিয়ে দিচ্ছি আগুনের দিকে, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং পুড়েও যাবে। আরও বেশ কিছুক্ষণ পুড়িয়ে নিয়েছি, বেশ ভালোভাবে কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে রাখবো এগুলো। দেখো কত সুন্দর নরম হয়েছে। পোড়া টমেটোগুলোর খোসা ছাড়িয়ে নেবো, তবে বাকি যে টমেটোগুলো আছে সেগুলো পুড়িয়ে নেবো। এই শিকের মধ্যে দিয়ে দিচ্ছি। 4টে টমেটো দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে এ মাথায় একটা পেঁয়াজ দেবো আর এই মাথায় একটা পেঁয়াজ দেবো। এই যে এখন আমি এটাকেই আগুনের ওপর বসিয়ে দিচ্ছি। বাকি টমেটো আর পেঁয়াজটাও ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এই দেখো পেঁয়াজগুলো একদম নরম হয়ে গেছে, আর পেঁয়াজ পোড়া সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। সাইডে এই রসুনটা ধরেও পুড়িয়ে নিয়েছি। এবারে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেবো। এই দেখো কি সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে টমেটোগুলো, ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এই দেখো হাত দিয়ে আস্তে করে এরকমভাবে টেনে দিলেই কিন্তু খোসাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিলাম। এই যে জল রেখেছি, জলে ভালো করে ধুয়ে নেব। একইভাবে দেখো পেঁয়াজটাকেও ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলোও ছাড়িয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কাগুলো আমি পুড়িয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের দেখানো হয়নি। তো দেখো একদম ভালোভাবে পুড়িয়েছি, এই লঙ্কাগুলো দিয়েই মাখবো। এবার দেখো বাগান থেকে যে ধনে পাতাগুলো তুলেছিলাম সেগুলোকে কুচো কুচো করে নেবো, আর পেঁয়াজ রসুনগুলোকেও কুচো কুচো করে নেবো।
ধনে পাতাগুলো খুব সুন্দর কোচানো হয়ে গেছে। আর এই যে কাঠটা দেখতে পাচ্ছ, এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাটাও যাচ্ছে। গাছ বিক্রি হয়েছিল, সেই কাঠের গুঁড়ির কিছুটা অংশ দেখো কাটা রয়েছে। এটা আমি সবজি কাটার জন্য ব্যবহার করেছি। বেশ সুন্দর লাগছে না দেখতে? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবার পেঁয়াজটাকেও ভালো করে কুচো করে নেব। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখো। এখানে আমি পোড়া পেঁয়াজ ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারো, তবে এই পোড়া পেঁয়াজটা টেস্ট বেশি আসবে। পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, এবার রসুনগুলোকে কুচিয়ে নেব। সব কিছু রেডি করে নিয়েছি, এবার টমেটোগুলো মাখবো। সেই জন্য এই একটা পাত্র নিলাম, আর এই যে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি প্রথমে। এতক্ষণ ধরে পোড়ালাম, তাও কিন্তু একটু শক্ত শক্ত ভাব রয়েছে, এতে করে কোনো অসুবিধা হবে না। মাখার পর কিন্তু দারুণ লাগবে খেতে। দেখো হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার আমি সব মশলাপাতিগুলো দেবো। এই যে মাঝখানটা একটু ফাঁকা করলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কা, সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিলাম। এবার নুন আর এই যে শুকনো লঙ্কাটা তেলের সাথে খুব ভালোভাবে মেখে নেব। দেখো লঙ্কাটা নুন আর তেলের সাথে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি আর এক চামচ কাসুন্দি। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। আর এই মাখাটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা এইভাবে খেয়েছো সেটাও জানাতে ভুলো না যেন। মাখার পরে দেখো একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ওপর থেকে একটুখানি ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি যাতে আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো চলো মাও চলে এসছে, মা আর আমি তোমাদের খেয়ে বলবো কেমন হয়েছে। মা খেয়ে বলো আজকে কেমন হয়েছে।
দেখতে তো খুব ভালো হয়েছে।
তুমি খেয়ে ভালো বললে তবে আমি খাবো কিন্তু।
আমি আর একটু খাই, তারপর তোমার বলবো। অসাধারণ, ফাটাফাটি।
ভালো লাগছে?
সত্যি এই টকটাকে এমনি মেয়েরা তো খেতে ভালোবাসে, আর বৌমা এমন একটা জিনিস তৈরি করেছে, আমি ভাতগুলো তো এক্ষুনি খেয়ে নেবো। খুব খুব ভালো হয়েছে।
আমি তো তাই বলছিলাম যে আজকে কিন্তু ভাত পুরো এই টমেটো মাখা দিয়েই খাওয়া হয়ে যাবে।
তুমি এবার খেয়ে দেখো।
যখন মাখাচ্ছিলাম এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল।
আর এই যে লঙ্কাটা পুড়িয়ে দিয়েছে না,
লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিন্তু পোড়ানো মা।
হেভি হয়েছে গো।
আজকে শাশুড়ি বৌমা মিলে খেয়ে তোমাদের বলছি। ঝাল ঝাল হয়েছে তো?
ঝাল ঝাল হয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে, টক টক ঝাল ঝাল।
মুখে যদি রুচি না থাকে তারা একবার হলেও এইভাবে খেয়ে দেখুন, রুচি অবশ্যই ফিরে আসবে। মা দুপুরে তরকারি রান্না করেছি, খাবো না।
এত সুন্দর একটা জিনিস পেলে কেউ তরকারি খেতে ভালো লাগে কারোর? খুব সুন্দর টেস্ট হয়েছে, খাও খাও খেয়ে নাও।
তো আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওগুলো, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।